তোদের দেবতা জাহান্নামের আগুনে পুড়ছে, দেখ কত লজ্জিত হবে। হ্যাঁ, বলবেন যে পাথর কি অপরাধ করলো? পাথর তো অনুভূতি নেই, কিন্তু পাথরকে দেওয়া হবে ওদেরকে অপমানিত করার জন্য, ধিক্কার দেওয়ার জন্য, ধিক ধিক তোদের জ্ঞানে, যে তোদের আমি জ্ঞান দিয়েছিলাম, অথচ একটা হাতে তৈরি করে মূর্তি পূজা তৈরি শুরু করেছিলে, দেখ তোদের মূর্তি দেবতা জাহান্নামে পড়ছে, কিছু করতে পারে না। ওই আগুন থেকে ভয় কর রে মানুষ। পারলো না, চেষ্টা করলো। সাহিত্যিক যত বড় বড় আদিব ছিল, কবির ছিল, সবাই একত্র বলে চেষ্টা করলে দেখা যাক তৈরি করা যায় কিনা। চিন্তা করতে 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 একজন বড় কবি লাবিদ বিন রাবিয়া এক বাক্য বলে দিল, হাদাল কালাম লাইসা লিল বাশার, এটা কোনো মানুষের কথা নয়। আমরা এত বড় বড় আদিব আর সাহিত্যিক আছি, এত নির্ভুল নিখুঁত ভাষা কোনো মানুষের হতে পারে না। নিশ্চয়ই এর ভাষার পিছনে যিনি আছেন তিনি হলেন আল্লাহ। সাথে সাথে বেচারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমান হয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন পথ প্রদর্শনের জন্য। সেই কোরআনকে আমরা ভুলেছি, কোরআনকে আমরা ছেড়েছি। জালসা জলুস তো হচ্ছে, গাল ওরা বলতে পারি এই যত লোক বসে আছে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো সবাই পড়ে না। কথা ভুল বলছে কি? ভুল বলছি? সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক পড়ে না, আমার একটা বিশ্বাস, আত্মবিশ্বাস আছে। তাহলে মসজিদ মানে কি হবে আর জালসা করে কি হবে? যে হাদিসটা বলা হলো যে আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতে আস-সালাহ, কিয়ামতের মাঠে সর্বপ্রথম প্রশ্ন করা হবে সালাত সম্পর্কে, হ্যাঁ না? তো সালাতের হিসাব, যাকাতের হিসাব মুসলমানের হবে। যে ভাইদের কথা বলা হলো যারা আল্লাহকে বাদ দিয়ে দেবদেবীর পূজা করে তাদের তো কোনো ক্ষমতাই নেই, আর ওদের যে ভালো বলে মনে করে ভালো ভেবে ওরা দেবদেবীর পূজা করছে, অথচ আল্লাহ বলছেন কুল হাল নুনাব্বিউকুম বিআখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম। ওই সমস্ত লোকেরা যারা দেবদেবীর পূজা করে তারা পথভ্রষ্ট হয়ে আছে, ওরা বুঝতে পারে না, ওদের এই সমস্ত আলম আমল বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। উলাইকা হাবাতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। যেহেতু আমার প্রতি বিশ্বাস রাখে না, আমার নবীকে মানে না, সেই জন্য যারা ওই বেকার আর অযৌক্তিক কাজ করছে কিন্তু ভালো কাজ যদিও করে, দান খায়রাত করেন, অনেক মুসলিম ভাইরা দান খায়রাত করে, রুগীদের সেবা করে, হাসপাতাল তৈরি করে দেয়, নলকূপ গেড়ে দেয়, কত সমাজ সেবার কাজ করে, এত ভালো কাজ সমাজে করে, কিন্তু যেহেতু আল্লাহকে মানে না, রসুলকে মানে না, আমার কোরআন বলছে তাদের সব কাজ বেকার বেকার, কিছু কাজ আসবে না, তাদের কোনো কাজের হিসাব নেওয়া যাবে না, যাবে না। আহা, কি আক্ষেপের বিষয়। উলাইকা হাবাতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তাদের ভালো মন্দ কাজের কোনো ওজন করা যাবে না, জাহান্নামে ফেলে দেওয়া হবে, জান্নাতে তাদের যাওয়া সম্ভব না, ইম্পসিবল। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু কাযযাবু বিআয়াতিনা লা তুফাতাহু লাহুম আবওয়াবুল আবওয়াবুর রাহমাতি ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালাজাল জামালু ফি সাম্মিল খিয়াত। যারা আল্লাহকে বিশ্বাস করে না এক বলে, যারা আল্লাহ রসুলকে মানে না, আল্লাহর প্রেরিত মনোনীত দিন ইসলামকে মানে না, আল্লাহর কোরআন বলছে ওই সমস্ত লোকেরা জান্নাতে কোনোদিন যাবে না, যাবে না। কখন যেতে পারে? যদি কোনোদিন একটা একটা ছুঁচের পিছনের ছিদ্র দিয়ে একটা উট ঢুকে পার হয়ে যায় যদি, তখন তারা জান্নাতে যেতে পারে। আচ্ছা বলুন তো, ছুঁচের পিছনে ছিদ্র দিয়ে উট ঢুকা পারা সম্ভব কি? সম্ভব? অসম্ভব। তো যেমন ছুঁচের ছিদ্র দিয়ে একটা উট ঢুকে পার হওয়া সম্ভব, ওই রকম যারা দিন ইসলামকে মানবে না, আল্লাহর মনোনীত ইসলাম ধর্মকে মানবে না, তাদের জন্য আল্লাহর স্বর্গে প্রবেশ হওয়া ওই রকম অসম্ভব। তাহলে হিসাব হবে আমাদের মুসলমানদের, আর হিসাব করতে গিয়ে প্রথম হিসাব হবে বলো নামাজ পড়েছে কিনা। মসজিদে জালসা সেই জন্য বলছি আমার কথাটা বারবার, নামাজ পড়েছে কিনা বলো, আল্লাহ জিজ্ঞাসা করবে। যদি আপনার নামাজ ঠিক হয়ে যায়, আপনার দান খায়রাত পরোপকারিতা মহানুভবতা হজ করা যাকাত দেওয়া মসজিদ করা মাদ্রাসা করা সব কাজ দেবে, সবই আল্লাহ কবুল করবে। কিন্তু ওয়াইন ফাসাদাত, নামাজ যদি বেকার হয়ে যায়, নামাজ পড়ছেও যদি কিন্তু সঠিকভাবে নামাজ পড়ে না, নামাজের কায়দা কানুন জানে না, উঠতে হয় বসতে হলেও দেখা দেখি করে, এইসব নামাজও কাজ দেবে না। তাহলে এই নামাজ পড়তে গেল যে নামাজ শর্ত অনুপাতে, নামাজের যে সমস্ত বিধিবিধান আছে সেই বিধান তরিকা অনুপাতে যদি নামাজ না পড়ে, ফাসেদ নামাজ। নামাজ যদি ফাসেদ হয়ে গেল, ফাসাদা সায়ের আমালহি, ওর সব আমল বেকার। সুবহানাল্লাহ, কম বড় হাদিস নাকি? এই জন্য ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমরা মুসলমান, আল্লাহর রহমত, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি যে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি।
অথচ সারা দুনিয়ার সমস্ত নবজাতিত মুসলমান হয়েই জন্ম লাভ করে, কিন্তু যে যে পরিবেশে জন্ম লাভ করে সেই পরিবেশ গ্রহণ করে। পিতামাতা যদি অমুসলিম হয়, খ্রিস্টান হয়, নাসারা হয়, ইহুদি হয়, বৌদ্ধ হয়, অগ্নি পূজারা হয়, ওরকম বানিয়ে দেয়। আর মুসলমান বাবা মা যদি হয় তো ছেলেটা সন্তানকে মুসলমান করে। মানে তাহলে মুসলমান হিসাবে আমাদের কর্তব্য আছে, প্রথম নামাজ আমাদের কায়েম করতে হবে, এবার নবীর তরিকা অনুপাতে নামাজ পড়তে হবে, মন মতো নামাজ পড়লে চলবে না। তো যারা নামাজ পড়ার সাথে সাথে অন্য সৎ কাজ করবে, এই সৎকর্মশীল ব্যক্তিদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন। আমরা জালসা করছি, মসজিদ করছি, মাদ্রাসা করি, দান কিসের আশাতে? জান্নাত পাওয়ার আশাতে না। হ্যাঁ, লোক লাখ লাখ টাকা ব্যয় করে, লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে দেয় মসজিদ নির্মাণ করবো বলতে, মাদ্রাসা করবো বলতে, কিন্তু বেচারা যদি নামাজ না পড়ে টাকাটি গঙ্গায় ফেলে দিল। নামাজ পড়তে হবে মাস্ট, আপনার হুঁশ হওয়া পর্যন্ত, হুঁশ থাকা পর্যন্ত নামাজ পড়তেই হবে, কোনো উপায় নেই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমার তো মনে হয় শতকরা নব্বইটা লোকই ঠিক নামাজ পড়ে না, আর তার মধ্যে দশ ভাগ যে পড়ছে তো সঠিকভাবে নামাজ পড়ছে কিনা আল্লাহই জানে। শিখুন, শিখুন, শিখতে হবে। নামাজ কিভাবে পড়তে হবে তার শর্ত কি আছে, উজু করতে হবে কিভাবে, নামাজ কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে কোনখানে কি দোয়া পড়তে হবে, এগুলো সঠিকভাবে নামাজ না পড়লে নামাজ ফাসেদ। নামাজ যদি ফাসেদ হয় সব কিছু ফাসেদ, সেই জন্য সাবধান। এটা ভাবিয়ে নেই মাওলানা কইছে নামাজ তো পড়তে পারেন ঠিক হয়তো, এগুলো দান খাতে কি করে হবে? পড়া শিখতে হবে, কোশিশ করতে ছেড়ে দিলে তো হবে না। ছাড়লে ক্ষতি কার? ছাড়লে ক্ষতি আপনার আমার, আল্লাহর কিছু ক্ষতি হয়ে যাবে না। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলছেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজার কালবি রাজুলিম মিনকুম মা নাকাসা মিন মুলকি শাইআ। ও দুনিয়ার মানুষ আর জিন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, এসেছিল, আসবে, যত জিন্নাত এসেছিল, এসেছে, আসবে, কিয়ামত পর্যন্ত যত মানব দানব দুনিয়াতে এসেছে, আসবে, সবাই যদি সবার পাপকে একত্রিত করে এক একটা মানুষের পাপ যদি অত হয়ে যায়, কি বললাম? দুনিয়ার যত মানুষ আর জিন আছে শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত জিন আর মানুষের পাপকে একত্রিত করা হয়, পাহাড় হয়ে যায়। ওই রকম পাপী একটা মানুষ যদি হয়, আর ওই মানুষের মতো পাপী সবাই যদি হয়ে যায়, কি বুঝলেন? পাহাড় বরাবর যদি মানুষের পাপ হয়, এক একটা মানুষের পাপ দুনিয়ার সমস্ত পাপের সমান যদি হয়ে যায়, আর প্রত্যেকটা মানুষ তো পাপী হয়ে যায়, আল্লাহ বলছেন হতভাগা মানুষ রে, আমার কিছু ক্ষতি হবে না।
আমার রাজ্যেতে কোনো ত্রুটি হবে না। মা নাকাসা মিন মুলকি শাইআ, আমার রাজশাহীতে আমার বাদশাহীতে কোনো ত্রুটি আর কমে আসবে না। ইন্নামা হে আমালুকুম, তোমাদের সব কার্যক্রম কার্যকলাপ, ফালা তালুমুনি লুমু আনফুসাকুম, তোমরা নিজে নিজেদেরকে ভর্ৎসনা করো, নিজেদেরকে লানত দাও, আমার কোনো ত্রুটি হবে না আর আমার কোনো ইজ্জতে বাটা আসবে না। ক্ষতি তোমরা নিজের উপর নিজের কুঢল মারো। সেই জন্য সাবধান ভাইরা আমার, আমরা মুসলমান হয়ে জন্মেছি, জন্মিলে মুসলমান হয় না, কর্মক্ষেত্রে মুসলমান প্রমাণ করতে হবে। জন্মসূত্রে মুসলমান, ডোম চামার হাঁড়ি মুন্ডা কুন্ডা সবাই তো মুসলমান। জন্মসূত্রে কে? সবাই মুসলমান। সে ডোমের ঘরে হোক জন্ম নিক, চাহে মেথরের ঘরে হোক, চাহে চামারের ঘরে মুচির ঘরে হোক, চাহে হাঁড়ি কুড়লের ঘরে হোক, নবজাত শিশু সবাই মুসলমান। পার্থক্য কোথায়? পার্থক্য তখন হলো এই ছেলে যখন বড় হলো, ইব্রাহিম আলাইহিস সালামের মতো আলাদা হয়ে গেল। বাপ দাদাকে দেখছে যে আ হেতু সব দেবদেবীর পূজা করছে, বাপ কি খেয়ে মূর্তি তৈরি করে ব্যবসা করছে, যে বাবা কি করছে তোমরা এগুলা? বললাম না হান ওয়াজাদনা হে আবা না, বাপ দাদাকে পেয়ে ছেলে করছি, বুঝলেন? এরকম ওদের জব ছিল। না, তোমাদের সাথে আমি নয়, আল্লাহ এক, যিনি চন্দ্র সূর্য নক্ষত্র উঠান ডুবিয়ে দেন, পূর্ব আকাশে উঠে পশ্চিম আকাশে ডুবে যায়, যার অঙ্গুলি হিলনে, যার নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত হচ্ছে সব সূর্য নক্ষত্র দেব আপনার নক্ষত্র আর নিহারিকা পুঞ্জ, সবকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন সর্বময় কর্তা মহান আল্লাহ। অতএব ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি ওই সত্তার দিকে মুখ ফিরিয়ে নিলাম যে সত্তা সারা জাহানকে সৃষ্টি করেছেন, যার জন্য সমস্ত আসমানে যা কিছু আছে জমিনে যা কিছু আছে, আমি তোমাদের মতো মুশরিক নই। এই রকম একটা ডোমের ঘরে মেথরের ঘরে ছেলে জন্ম নিয়ে ইব্রাহিম মতো যদি হয়ে যায়, সে পাকা ইমানদার, সে পাকা মুসলমান। কিন্তু মাওলানার ছেলে যদি হয়, হাজির ছেলে যদি হয়, মুহাদ্দিসের ছেলে যদি হয়, আর সেই ছেলে যদি আবার নাস্তিক হয়ে যায়, নমাজ রোজা ত্যাগ করে দেয়, হিন্দু আনা চাল চলে, অমুসলিম চাল চলে, ও মাওলানার বেটা মাওলানা মুহাদ্দিসের বেটা হয়ে গেল, কিচ্ছু কাজ দেবে না, ও ডোম চামার হয়ে মরবে। বুঝলেন? কেন? আল্লাহ কি দেখবে? আমল দেখবে। বুঝলেন? তাহলে মুসলমানদের আমলের হিসাব হবে, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে তারাই আয়েশ আরামের আয়েশ বিলাসিতার স্বাচ্ছন্দ্যের জীবন যাপন করবে জান্নাতে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তাদের মা হবে হাবিয়া দোজখ। মা কেন বলা হলে? মায়ের কোলে শিশু যেমন থাকে মাকে জড়িয়ে, যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ওই লোকটা জাহান্নামের আগুনে জড়িয়ে থাকবে, মায়ের কোলে ছেলে থাকার মতো চিরন্তন জাহান্নামে পড়ে থাকবে। আর্তনাদ করলে, কোনো ফরিয়াদ করলে তার মদদের সাহায্যে কেউ যাবে না। এই জন্য ভাইরা মায়েরা আমার, আপনি মুসলমান, মুসলমান হিসেবে আপনাকে আমল করতে হবে। আমলবিহীন জান্নাতে যাওয়া ইম্পসিবল, বুঝলেন? কাজী জন্মেলেই মুসলমানিত্ব প্রমাণ হয় না, বরঞ্চ কার্যকলাপের বাস্তবায়নের মাধ্যমে মুসলমানিত্বের পরিচয় দেওয়া হয়। এই জন্য আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাযীনাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় নিশ্চয় মহান আল্লাহ ওই সমস্ত লোকেরাকে জান্নাতে প্রবেশ করাবেন যে সমস্ত লোকেরা সে নর হোক চাহে নারী হোক, আমানু আমিলুস সালিহাত, ঈমান আনার সাথে সাথে আমল করলো, নেক আমল করলো। ঈমান মানে বিশ্বাস, ঈমান মানে কি? শাব্দিক মানে হলো বিশ্বাস, আর পারিভাষিক অর্থ বোঝায় ইমানের ডেফিনেশন ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, তাসদিক বিল জানান। মুখে স্বীকার করা, কাজে বাস্তবায়ন। কম নিশ্চয় নিশ্চয় মহান আল্লাহ তোমার সুঠাম সুন্দর সুদর্শন রূপরেখা আল্লাহ পাক দেখবে না, সুন্দর দেহে আল্লাহ দেখবে না, সুন্দর রূপরেখা দেখে আল্লাহ ভুলবে না, তোমার ধনাঢ্য ধীরাজ হয়ে আছো ধন জন দেখে আল্লাহ ভুলবে না, ওসব দেখবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আমালিকুম, তুমি কোন নিয়ত নিয়ে কোন তোর নিয়ে কোন আমল করেছো, আমল কিরকম এনেছো, ওটা আল্লাহ পাক দেখবে। আমল নামাতে আল্লাহ পাকের ফেরেশতা লিখতে আছে, কেরামান কাতিবিন, সব কিছু আল্লাহর ফেরেশতারা তার দপ্তরে লেখা আছে। আর কোন আমলকে ছোট মনে করা যাবে না। আল্লাহ যে সমস্ত আমল করতে বলেছেন কোন আমল ছোট নয়। আমলের ভিতরে যেটা ডিপেন্ড করছে আমল কবুল হওয়া, প্রথম আমি বলেছি লা ইলাহা কি লা ইলাহা ইল্লাল্লাহ। এটার কত দাম আছে শুনেন। এক একটা আমলের ফজিলত বলে সারা রাত কাটবে, অত আপনার ধৈর্য থাকবে না, আর মসজিদের কাজের যেটা উদ্দেশ্য সেটা হবে না। আর বড় বড় বক্তা আছেন, তার বক্তৃতা শুনতে পাবেন, আমি তো বলছি না, আপনাকে বলছি শুনুন। হযরত মুসা নবী বললেন, ইয়া রাব্বে আল্লিমনি, আল্লাহ তুমি আমাকে এমন কিছু শিখিয়ে দাও, আজকুরকা বিহি, আমি তোমাকে শব্দমালার দ্বারাতে তোমাকে ডাকবো, তোমার জিকির করব। আল্লিমনি শাইআন আজকুরকা বিহি, আল্লাহ তুমি আমাকে এমন কিছু শিখিয়ে দাও যে শব্দমালা দিয়ে তোমাকে স্মরণ করব, তোমার জিকির করব। আল্লাহ বলেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করো, সম্পূর্ণ শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের এক শ্রেণীর ভাইরা আছে ইল্লাল্লাহ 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 বলবে, আর এ শ্বাস ছেড়ে দেয় আল্লাহ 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 আল্লাহ, শ্বাস খানে শ্বাস বলবে হু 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 হু, এইরকম জিকির করে। শালা পাগলের গারদে বাস করে না, এটা কোন জিকির হলো? ওই যে সব পীর পূজারে আর কবর পূজারে ভাইয়ের আছে না, ওগুলো এমনি কাজ করে। আর প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করতে হতে লা ছেড়ে দিয়ে ইল্লাল্লাহ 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 ইল্লা ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ, ওইটাকে খাস্তা তার বলে হু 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 হু, এইরকম জিকির শালা পাগলের গারদে বাস করছে বেকুফেরা। আল্লাহ বলছে পূর্ণ কলমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই হলো জিকির। মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে না, ভালো করে জানুন, মুহাম্মদ রাসূলুল্লাহ জিকির নয়, শিরক হয়ে যাবে। আপনি যে জিকির করবেন শুধু আল্লাহকে, শুধু বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, বাস, এটাই হলো আসল কলমা। মুসলমান হওয়ার জন্য শর্ত হলো আল্লাহকে বিশ্বাস করে নবীকে মানা, সেই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হয়। জিকিরের বেলায় কি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। যেখানে দেখুন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, ও দুনিয়ার মানুষ তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে মুক্তি পাবে। আর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহকে এক বলে বিশ্বাস না করলে তোমার মুক্তির কোনো পথ হবে না, হবে না। আল্লাহ রাসূল বললেন হে আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ জুড়াতে হবে না, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ জুড়াতে হবে আল্লাহ দিনকে কবুল করার সময়, বাকি জিকিরের সময়
মেয়ে ছেলেরা জায়গা পায় না এখানে।
লা ইলাহা ইল্লাল্লাহ শুধু জিকির করতে হয়। মা বোনেরা এদিকে জায়গা আছে, চলেছেন, এদিকে চলেছেন। আপনার কথা সময় হলে পরবর্তী বক্তাদের বলবেন, আমি যেটা বিষয় ধরেছি চলে আসবে কিছু হ্যাঁ প্রসঙ্গ আসবে কিছু কথা, তো আপনার দিকে চলে এসেন। আপনার শান্তি প্রদায়নী, আমার মা বোনেরা শান্তি প্রদায়নী, ওরা না হলে আমার কাছে জীবন বৃথা বৃথা। ওরা কাল্লা তৈরি করেছে আমার কাছে শান্তির লেগা, লেতাসকুনু ইলাইহা, হে মুমিনেরা তোমরা যেন তোমাদের সঙ্গিনী জীবন জোড়া বিবিদের কাছে গিয়ে তোমরা শান্তি লাভ করতে পারো। তা আপনারা শান্তি প্রদায়নী, কিন্তু হয়তো আপনাদের চরিত্রবতী, জ্ঞানবতী, গুণবতী, বুদ্ধিমতী, ধার্মিকা, স্বামী সেবিকা, এসব গুণে গুণান্বিত হতে হবে। আপনার মতো বড় সম্পদ পৃথিবীতে আর কিছু নেই। এ সম্পর্ক আজ তিন ঘন্টার আছে, অত আজ সময় করার সময় নেই। আমি যারা